এখন যে পরিমাণ গরম পড়ছে, এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা যদি থাকে কুলফি আইসক্রিম তাহলে কেমন হয়? আপনার কলিজা পর্যন্ত এই আইসক্রিম খেলে ঠান্ডা হয়ে যাবে। মাত্র দুইটি উপকরণ দিয়েই তাই বানিয়ে ফেললাম kulfi ice cream. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to back my channel. তাহলে কুলফি আইসক্রিম বানানোর প্রসেসটি একবার দেখে নিই। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে দুই চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। প্রথমে আমি এই চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল হতে বেশি সময় লাগবে না, মাত্র দুই মিনিটের মধ্যেই চিনিটা মেল্ট হয়ে ক্যারামেল তৈরি হয়ে যাবে। ক্যারামেলের এই কালারটা খুব বেশি কড়া করা যাবে না, তাহলে এই আইসক্রিম খেতে কিন্তু খুব বেশি ভালো লাগবে না। তারপরে দিয়ে দিলাম দুধ। এখানে আমি এক লিটার পরিমাণ গরুর লিকুইড দুধ নিয়েছি। দুধটা দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এ সময় চুলার জালটা আমি মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখেছি। হাই হিটে কিন্তু দুধটা জাল করা যাবে না, এতে দুধগুলো কিন্তু উতলিয়ে যাবে। আর খুব তাড়াতাড়ি জাল দিলে দুধগুলো খুব তাড়াতাড়ি কমে যাবে। এতে আইসক্রিম বানানোর পর আইসক্রিমের মধ্যে কুলফি কুলফি ভাবটা আসবে না। পাঁচ মিনিট এভাবে জাল দেওয়ার পর আমি চিনি অ্যাড করেছি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ মতো চিনি দিয়েছি। এই কুলফি আইসক্রিম বানাতে কিন্তু খুব বেশি চিনির প্রয়োজন হয় না। এখানে এক লিটার পরিমাণ দুধের জন্য আমি যে পরিমাণ চিনি নিয়েছি এটাই আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। তারপরেও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। এভাবে তিরিশ মিনিট দুধগুলো আমি জাল করে নিয়েছি। মাত্র দুইটি উপকরণ দিয়েই কিন্তু খুব সহজে এই কুলফি আইসক্রিম বানানো যায়। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। যারা বানিয়ে খেয়েছেন তারা তো জানেনই, আর যারা একবারও বানিয়ে খান নাই তারা চাইলে আমার এই রেসিপিটি ফলো করে অবশ্যই বানিয়ে খেতে পারেন, তাদের কাছেও অনেক ভালো লাগবে। দুধগুলো জাল করে নেওয়া আমার প্রায় শেষ, অনেকটাই কমে এসেছে আর খুব সুন্দর ঘন হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। দুধগুলো চুলা থেকে নামিয়ে নেওয়ার পর আমি পাঁচ ঘন্টা রেস্টে রেখেছিলাম। পাঁচ ঘন্টা পর আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন দুধের থিকনেসটা কেমন হয়েছে। দুধের মধ্যে খুব সুন্দর ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে। আর এই দুধগুলো কিন্তু আমার পারফেক্টভাবে জাল করে নেওয়া হয়েছে। এখন আইসক্রিম বসানোর জন্য একটা আইসক্রিমের বক্স নিয়েছি। দুধের এই মিশ্রণগুলো চামচের সাহায্যে আইসক্রিমের বক্সের মধ্যে ঢেলে নিচ্ছি। সবটুকু মিশ্রণ ঢেলে নেওয়ার পর আমি ডিপ ফ্রিজে রেখে দেব আট থেকে দশ ঘন্টার জন্য। এতে আইসক্রিমগুলো আমার ভালোভাবে সেট হয়ে যাবে। দুধের এই মিশ্রণগুলো সম্পূর্ণটা আইসক্রিমের বক্সে ঢেলে নিয়েছি। আইসক্রিমের বক্সের মুখগুলো ভালোভাবে আটকিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব দশ ঘন্টার জন্য। দশ ঘন্টা পর আমি ফিরে আসছি। দেখেন খুব সুন্দরভাবে আইসক্রিমগুলো আমার সেট হয়ে গিয়েছে। আর এই কুলফি আইসক্রিমগুলো খেতে কিন্তু ভীষণই মজার হয়ে থাকে। আমি আইসক্রিমগুলো এক এক করে বের করে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে আইসক্রিমগুলো সেট হয়েছে। এই কুলফি আইসক্রিমগুলো দেখতে তো খুবই লোভনীয় হয়েছিল আর খেতে আলহামদুলিল্লাহ খুবই মজা ছিল। দেখেন আইসক্রিমগুলো কতটা লোভনীয় হয়েছে। আর আমার বাচ্চারা তো বের করার সাথে সাথেই খেতে শুরু করেছে।
আমি একটি আইসক্রিম দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর সফট আর ক্রিমি হয়েছে। খুব সহজভাবে কুলফি আইসক্রিমগুলো আজকে বানিয়ে দেখিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। এই গরমের দিনে নিজে সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।